গোটা পৃথিবীতে সবথেকে বেশি মাংস খায় চীনের মানুষ। চীনে নিরামিষাশী নেই বললেই চলে। আর ওরা আমাদের মতো ঝাল ঝোল করে খায় না, কাঁচা মাংস খায়। চীনের পরেই আছে উত্তর আমেরিকার নাম। আর গোটা পৃথিবীতে সবথেকে বেশি নিরামিষাশী, মানে মাছ মাংস খায় না এমন মানুষ বাস করে আমাদের দেশ ভারতে। কিন্তু কোন প্রাণীর মাংস সবথেকে মানুষ বেশি খায়? The economist নামের একটি সংস্থা রিপোর্ট অনুযায়ী বর্তমানে রেড meat খাওয়ার প্রবণতা ক্রমশ কমছে। মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে, ছোট প্রাণীর সহজপাচ্য মাংস খাওয়ার প্রবণতা বাড়ছে। পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় আটশো থেকে নশো কোটি। The economist সংস্থার রিপোর্ট অনুযায়ী এদের মধ্যে ভেড়ার মাংস খায় প্রায় একশো কোটি মানুষ, শুকরের মাংসও খায় প্রায় একশো কোটি মানুষ, গরুর মাংস খায় প্রায় দেড়শো কোটি মানুষ, হাঁসের মাংস খায় এমন মানুষের সংখ্যা প্রায় তিনশো কোটি। তবে এরা কেউই প্রথম স্থানে নেই। বিশ্বজুড়ে সব থেকে বেশি খাওয়া হয় মুরগির মাংস, প্রায় পাঁচশো কোটি মানুষ। মানে দেখা যাচ্ছে যারা অন্য কোনো প্রাণীর মাংস খায় তারাও প্রায় সবাই মুরগির মাংস খায়।